আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা, বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান। এখান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারিবেন। এখানে আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এবারে আসি মূল আলোচনায়। এখানে দুইটি পদে অসংখ্য লোক নিয়োগ করা হবে। প্রথমে আছে নিরাপত্তা প্রহরী পুরুষ। এখানে আবেদন করতে উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপরে আছে fireman পুরুষ। এখানে আবেদন করতে উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বেতন, অন্যান্য সুবিধাদি ও শর্তাবলী। আকর্ষণীয় বেতন, দুইটি উৎসব বোনাস মূল বেতন সহ। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা চার সপ্তাহের প্রশিক্ষণ প্রদান। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়। মানসম্পন্ন পোশাক ও আবাসন সুবিধা আছে। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম হতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অত্র গ্রুপ বা প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি, পেনশন বই প্রযোজ্য, চারিত্রিক ও নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে অথবা email jobs dot paper at the rate B G C hyphen B D dot com অথবা WhatsApp number zero one seven two nine zero double seven one two nine এই নাম্বারে প্রেরণ করতে বলা হলো। এছাড়া যোগাযোগের ঠিকানা বসুন্ধরা ইন্ডাস্ট্রিজ হেডকোয়ার্টার, টাওয়ার এক, প্লট আটশো চুয়াল্লিশ, রোড নম্বর বারো, ব্লক I, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনত্রিশ।
দরখাস্ত পৌঁছানোর শেষ সময় সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার। বাছাইকৃত শর্টলিস্টেড প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে যোগাযোগ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্য হিসাবে বিবেচিত হবে। বসুন্ধরা গ্রুপে পূর্বে কর্মরত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই হলো বসুন্ধরা গ্রুপ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।